একেবারে বিরক্তির চূড়ান্ত যাকে বলে সেটাই এই ড্রপ হুজুর। পেছনে পর্দা ঝুলানো নকল স্টেজ, চোখের চাহনি আর শরীরের ভাষাও নকল, অথচ এমন ভান করেন যেন সামনে বিশাল জনসমাগম। উপস্থিত সদস্য তার মাঝে তিনি মধ্যমণি কথায় কথায় বলেন মেসেজ ড্রপ, আর তিনি কথায় কথায় বলেন আমার অ্যাসিস্ট্যান্ট। তিনি এমন এক হুজুর, আলোচনায় কেবল প্রেম ভালোবাসা, জনপ্রিয় নায়ক নায়িকারা সেই আলোচনা থেকে বাদ যান না। হলিউড, বলিউড সহ সিনেমা পাড়ার রাজ্যের খবর তার মুখস্থ। এমনকি Mark Zuckerberg, Elon Musk, Albert আইনস্টাইনের মতো ব্যক্তিদের নিয়েও তিনি আলোচনা করেন। এভাবেই জুব্বা টুপি মাইক্রোফোন হাতে চলে অজের তামাশা। ভিডিও তৈরি করেন বেশ নিয়মিতভাবেই। কথিত এই আলোচককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। অবাক করা বিষয়, পরিচয় তো দূরে থাক, অনেকে এই হুজুরের নাম জানেন না। তবে সম্প্রতি জানা গেছে আসলে কে ড্রপ হুজুর। এমনকি মিলেছে তার অতীত জীবনের নানা বয়সের ছবিও। বেশিরভাগ মানুষ ড্রপ হুজুর নামে তাকে চিনলেও দেশ জুড়ে বিরক্তির কারণ বনে যাওয়া এবং তার নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ, থাকেন রাজশাহীতে। ইয়ারফোনের পেছনে পর্দা রেখে ওয়াজ করেন তিনি। এমনকি নিজেকে তিনি ইসলামিক স্কলার বলেও দাবি করেন। তবে নিজেকে ইসলামিক স্কলার বলে দাবি করলেও তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। এই আবু আবদুল্লাহ মোহাম্মদকে অনেকেই কপিউর রহমান আজহারী বলে কটাক্ষ করেন। তবুও ভাইরালের নেশায় পাগল হওয়া এ মূর্খকে কে থামায়? সেই সাধ্য কারো আছে? এই নির্লজ্জ কপি বক্তা স্পষ্ট ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী সহ বেশ কয়েকজন শায়েখের কথা বলার ধরন ও কণ্ঠ নকল করেন। এমনকি তিনি মিজানুর রহমান আজহারীর মতো বাংলা ও ইংরেজি বিষয়ে বক্তব্য দেন। চেষ্টা করেন মিজানুর রহমান আজহারীর ওয়াজ হুবহু মুখস্থ করে মানুষকে শোনানোর জন্য, এবং এর বিরুদ্ধে তার অভিযোগ রয়েছে। মূলত প্রাথমিক অবস্থায় তিনি এসব করে আলোচনায় আসেন। একটা সময় ইসলামের নানা প্রসঙ্গ নিয়ে তাকে আলোচনা করতে দেখা গেছে। তবে সময়ের সাথে সাথে তিনি নিজেকে বদলেছেন। দেশ জুড়ে ইসলামকে হাসির পাত্র বানিয়ে ছেড়েছেন। আর নিজে যে বনে গেছেন আপাদমস্তক এক কন্টেন্ট ক্রিয়েটর। তিনি আলোচনার আদরে বিবাহিত অবিবাহিত বিষয়ক চটকদার কন্টেন্ট ফেসবুক, ইউটিউবের জন্য নির্মাণ করেন। যুবক যুবতীদের শেখান ইনবক্স মেসেজ ড্রপ করা। তিনি কথায় কথায় বলেন, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছি, তোমরা যারা রিলেশনে আছো ইমিডিয়েটলি তোমরা পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো। এটা হচ্ছে তার ওয়াজ করার ধরন। তার ব্যক্তিগত অ্যাকাউন্টে কেবল নারী রিলেশন ও সিনেমা নিয়ে আলোচনা। তার আলোচনায় অভিনেত্রী থেকে শুরু করে বাদ যায়নি নীল ছবির তারকারাও। এসব কারণে তিনি ব্যাপকভাবে সমালোচিত হন। তবে প্রতিটি ভিডিওতে তিনি দাবি করেন এসব ইনফরমেশন তাকে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দিয়ে থাকেন। তবে সম্প্রতি তার এসব মন গড়া ফতোয়ায় ফুঁসে উঠেছেন অনেকেই। দিনদার মুসলমানদের উচিত এরকম বক্তা ও ঘরে বসে তৈরি করা ওয়াজ সম্পূর্ণরূপে পরিহার করা।